কোটা আন্দোলনকে কেন্দ্র করে গাইবান্ধায় সহিংসতা চালিয়েছে জামায়াত শিবির বিএনপি। হামলা ও ভাঙচুর করা হয় পুলিশ অফিস, রেল স্টেশন, আওয়ামী লীগ অফিস। সহিংসতায় আহত হন পুলিশ সহ রাজনৈতিক নেতাকর্মী। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনা তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আন্দোলনের নামে 18 জুলাই জামায়াত শিবির ও বিএনপির কর্মীরা গাইবান্ধার আওয়ামী লীগ অফিসে হামলা ও ভাঙচুর করে। সে সময় অফিসে ছিলেন গাইবান্ধার পৌর মেয়র, জেলা পরিষদের চেয়ারম্যান সহ আওয়ামী লীগের কয়েক নেতাকর্মী। হামলাকারীরা অফিসের বাইরে থাকা 11টি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়।
এটা কোনো মনুষ্যত্ব কাজ হতে পারে না। এটা সম্পূর্ণ এটা পরিকল্পিত এবং হত্যার উদ্দেশ্যে এটা করা। আপনাদের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যারা আওয়ামী লীগ বিরোধী, স্বাধীনতা বিরোধী, জামাত শিবির, বিএনপি, এরা প্রত্যক্ষভাবে সেদিন আমাদের উপরে অফিসে হামলা করে।
কোটা বিরোধী আন্দোলন ছাত্ররা এই ধ্বংসলীলা চালায়নি সারা বাংলাদেশের ন্যায় গাইবান্ধায়ও। আমরা মনে করি এখানে জামাত শিবির এবং বিএনপির কর্মীরা সুপরিকল্পিতভাবে তারা এই ধ্বংসলীলা চালিয়েছে।
এরপর রেল স্টেশন ভাঙচুর করা হয়। এসব সহিংসতায় দুটি মামলা করে পুলিশ। নাশকতায় জড়িত 88 জনকে গ্রেপ্তার করা হয়।
আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি এদের কাছে রক্ষিত এদের মোবাইল ফোন, যেসব অ্যাপস ইউজ করেছে এরা, হোয়াটসঅ্যাপে বিভিন্ন মেসেজ বিশ্লেষণ, ভিডিও বিশ্লেষণ, কনভারসেশন বিশ্লেষণ, এসব কিছু করেছি। তো এর ভিতরে বিএনপি এবং জামাতের অনেক নেতাকর্মী রয়েছে। অভিযান যেগুলো রয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ হচ্ছে যে মামলাগুলো রয়েছে এর তদন্ত প্রক্রিয়া এবং গ্রেপ্তার অভিযান তথ্য প্রমাণের ভিত্তিতেই চলছে।
শিক্ষার্থীদের আন্দোলনের উপর ভর করে এমন সহিংসতা ও নাশকতার রাজনীতি দেখতে চান না গাইবান্ধাবাসী। দোষীদের দ্রুত বিচার চান তারা। Banasree Dolly, desk report, Ekushey television.